আমরা কোন বাবুদেরকে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনটা, যেটা ঘন ঘন ঠান্ডা কাশির জন্য আমরা অনেক সাজেস্ট করে থাকি, কাদেরকে আমরা দিতে না করি? যে সমস্ত বাবুদের অ্যাক্টিভ কোনো ইনফেকশন থাকে, শুধু ইনফ্লুয়েঞ্জা না, যে কোনো ভ্যাকসিন অ্যাক্টিভ ইনফেকশন, জ্বর, ঠান্ডা, কাশি আছে, তাকে দেয়া যাবে না। অথবা যদি কোনো বাবু বেশি কম ওজন থাকে, ম্যালনিউট্রিশন থাকে, ওয়েট কম, ওই সমস্ত বাবুদেরকে আমাদের পরামর্শ থাকবে আমাদের বিশেষজ্ঞদের যে এই টিকাটা না দেয়। অথবা যদি কারো এমন অভিজ্ঞতা থাকে যে যে কোনো ভ্যাকসিন দিলে তার একটা সমস্যা হয়েছে আগে প্রিভিয়াসলি, সেই সমস্ত বাচ্চাদেরকে আমরা ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন দিতে উৎসাহিত করব না। অথবা যদি কারো এরকম মুরগি, মুরগির ডিম বা মুরগির মাংসে যদি কারো অ্যালার্জি থেকে থাকে, অথবা যদি কারো নিউরোলজিক্যাল প্রবলেম থাকে, ব্রেইনে প্রবলেম ছিল, হ্যাঁ, অথবা তার এরকম একটা গুলিনবারে সিনড্রোম, যেটা জিবিএস রোগ বলে, এই এই রোগটা যদি কারো হয়ে থাকে, অথবা কোনো কারণে যদি কারো কোনো ইমিউনোডেফিসিয়েন্সি, রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে কোনো বাচ্চাদের, তাদেরকে আমার পরামর্শ থাকবে দয়া করে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনটা আমরা দিব না। দেওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন।